দেবকীর নয়ন জলে সেই সমাজে বুক ভেসে যাচ্ছে। বসুদেব গিয়ে বলছে, দেখো দেবকী, এই অষ্টম গর্ভের ছেলেটি ছলে বলে কলে কৌশলে বাঁচাতে হবে, নইলে সকাল হয়ে গেলে কংস রাজা পাথরে আষাঢ় মেরে মেরে ফেলে দেবে। বসুদেবে সেই সময়ে সেইখানেতে কি কর্ম করেছে, ভগবানকে মাথায় নিয়ে রওনা হয়েছে। ওমা যেতে যেতে সামনে একটা মায়া নদী পড়ে গিয়েছে। বসুদেব চিন্তায় পড়েছে, মাগো চিন্তায় পড়েছে, মনে মনে সেই সময়ে চিন্তায় পড়েছে। এইবার আত্মা শক্তি ভগবতী গোমা মেয়ে শৃগালিনী হয়ে আর হেঁটে হেঁটে নদী পার হয়ে চলে যাচ্ছে। বসুদেব বলছে, ক কথা, একটা পশু জাতি যদি যেতে পারে আর আমি যেতে পারবো না। ও মা ভগবানকে মাথায় নিয়ে যখন নদীতে নেমেছে, যমুনা বলে এই তো জীবন ধন্য হয়ে গেছে। হে গোবিন্দ, আমি তোমার অপেক্ষায় তিনটে তিনটে যুগ আমি তোমার অপেক্ষায় বসে আছি। হে গোবিন্দ, যার জাগে পাই না যোগে পাই না, সেই গোবিন্দ আমার গহ্বরে এসে নেমেছে। যমুনা উজানে বেগে সেই সময়ে ঢেউ তুলে দিল, মাথায় ছিল কৃষ্ণ ধন নদীতে পড়ে গেল। এইবার বসুদেব খুঁজছে এতটা জল, আস্তে আস্তে জল বাড়ছে, হাতে খুঁজতে খুঁজতে গো মা এবার পা দিয়ে খুঁজছে, ভগবান পায়ে ঠেক, ভগবান পায়ে ঠেক, ভগবান কারো পায়ে ঠেকে? আর আমাদের মায়েরা যদি থালা ঘটি একটা সানে ঘাটে পড়ে যায়, বলবে না যে পাঁচ শিকের হরিণের দেবো, বলবে ভগবান পায়ে ঠেক। কেন বসুদেব বলে গিয়েছিল। তা এবারে খুঁজছে, আর ভগবান বলছে ছাড়ো, আমার পিতা খুঁজছে, আমাকে ছেড়ে দাও। তা বলছে না, আমি ছাড়বো না গোবিন্দ, তিনটে তিনটে যুগ সত্য তেতা দ্বাপর, তিনটে যুগ আমি তোমার অপেক্ষায় বসে, আমি ছাড়বো না। ও মা ভক্ত আরে ভগবানে বাঁধায় টানা টানি, কি করবে সেই সময়ে বজ্রে নীলমণি চার হাতে জন্মেছিল, দুটো হাতে যমুনাকে দিল, মাগো যমুনাকে দিল। সেই থেকে যমুনার চারটি হাতে হলো, পরে এসে পিতার কাছে ধরা তো দিয়েছে। মাথায় করে বসুদেবে নন্দালয়ে পৌঁছেছে। এইবার নন্দালয় যেই গিয়েছে গো মা, ভগবানের কি করুণা, সেই রাত্রে নন্দরানীর একটা মেয়ে ছেলে হয়েছে। ভগবানকে রেখে আর সেই মেয়েটিকে কাছে করে নিয়ে মাথায় করে নিয়ে কংসের কারাগারে যে সময়ে শুইয়ে তো দিয়েছে।
কিছুক্ষণ পরে মাগো ডাকিনীর মতো আওয়াজ তুলেছে। ডাকিনীর মতো যখন আওয়াজ তুলেছে, দারোয়ানেরা মনে করলে এই অষ্টম গর্ভে ছেলে হয়েছে বলে কংস রাজার কাছে খবর নিয়ে গেছে। ও মা, কংস রাজা বড় তেজা কি কর্ম করেছে, সেইখানেতে এসে মাগো অবাক হয়ে গিয়েছে। বলছে কি সর্বনাশ, তো ছেলে তো নয়, একটা মেয়ে ছেলে, তাও সদনা ডাঁটার মধ্যে নিকপিক করছে, নিয়ে হেড়ে মাছের মধ্যে এই কংস বধ করবে। কংসর নাম শুনলে কত রাজা পেশা ফিরে দেয়। তা বলছে দেবতারা বন্ধু মিথ্যাবাদী, ওই আমার নারদ বেটা বড় ঠেটা, কথাগুলো সরু, পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় ঝগড়া বাঁধাবার গুরু। বলছে ছেলে হোক আর মেয়ে হোক, ওর পাথরে আষাঢ় মারো না। ও মা পা দুখানা ধরে যখন খরা তেলে গেছে, মা গো খরা তেলে গেছে, ঘোরাতে ঘোরাতে মা গো কি কর্ম করেছে, পাথরে সেই সময়ে মা গো আষাঢ় দিয়েছে। সৈন্য ভরে মেয়েটি উড়ে গেছে, চরে দুরাচার কংস, আমার মারিবি কিরে, তোর মারিবে যে গোকুলে বাড়িছে সে। কংস বলছে কি ব্যাপার, গোকুলে আবার আমাকে শত্রু গ্রহণ করল? ও মা কয়েক দিনে পরে তখন কি কর্ম করেছে পুতনা, কি দাদা দেখো তো গোকুলে কে আমার শত্রু গ্রহণ করেছে? তোমার যে যুগল পয়াধার সুধা ভাণ্ড আছে, ওতে কালকুট বিষ মাইকে তুমি তাকে মেরে ফেলে দিয়েছো। এইবার গোমা দাঁড়া সাপের বিষ ছিল, পুতনা তুলে নিয়েছে, নিয়ে স্তনে ভালো করে মাইকেছে আর সেজেছে কি গোমা, আমার আপনার ঘরের মতো মেয়ে ছেলে নয়। দিয়েছে বানিয়ে খোপা কনক চাপা, দিয়েছে বানিয়ে খোপা কনক চাপা, আলতা গোলাপ পায়। আরে হিরে রান্টি কারবাহুটি দেখলে সবা পায়। আবার নাকে ছিল মিনের নলক, মেয়েটি কান দিয়েছে পাশা, স্বর্গের সৌদা মিনি ধরার বুকে আসা। আবার হাতে ছিল বাগড়ি চুড়ি, মেয়েটির ঢাকাই শাড়ির পাশে। আরে পান খেয়ে টোর লাল করেছে, ফুকুর ফুকুর হাসে, এই রকমের বেশে ভূষা পুতনা করেছে। আরে ভুবন মোহিনী রূপ ধারণ করেছে। আর নন্দরানীর কাছে গিয়ে বলছে, দিদি রে, তোর এই কোলের ছেলেটি কি সুন্দর, আমার কোলে দে না দিদি।
আর নন্দরানী সাদা সিধে, নইলে গো মা দেবকীর গর্ভে জন্মগ্রহণ করে আর যশোদার কাছে লালন পালন হচ্ছে। মানিক ঝাড় ভাগ্যে থাকে গো মা, আপনা থেকে মানিক তার কোলে চলে যায়। ও দেবে কি আর পুতনা নেবে কি, ভগবান লাইফে গিয়ে পুতনার কোলে উঠেছে। উঠে গো মা একটা স্তনের উপরে মুখ দিয়েছে আর আরেকটা স্তন খোঁটরাচ্ছে। আমরাও ছোটবেলা ওইরকম করেছিলাম। এইবারে বলছে সেই কি এই, ভগবান বলছে সেই কি এই, এর অর্থ গো মা, বলি রাজার কন্যা সত্যযুগে ওর নাম ছিল রত্নামালা, ওই তারপরে হয়েছে পুতনা। তা ওই যখন ওর বাবা রাজদরবারে ভগবান এক হাত ছেলে হয়ে গিয়েছে দান নিতে, বলছে এইরকম ছেলে যদি আমার হতো কোলে করে নিয়ে আমি নাচাতাম। আর যে সময় ওর বাবার মাথায় পা দিয়ে পাতালে দিয়েছে বলি রাজার, বলছে এইরকম ছেলে যদি আমার গর্ভে হতো এর স্তনে বিষ মাইকে খেয়ে মেরে ফেলে দিতাম। এবার ভগবানকে সেই কি এই আর এই কি সেই, ভগবান পুতনা তখন ভগবানকে কোলে করে নিয়ে আর নাচাচ্ছে গোমা। কি বলে নাচাচ্ছে? ওই আমার জাদু নাচে রে, ওই আমার সোনা নাচে রে, ও জাদু ধন নাচে রে, আমার মানিক নাচে রে। ও মা নাচাতে নাচাতে মাগো কি কর্ম করেছে, বেশি মাকা স্তনে নিয়ে বদনে ঠেকেছে। যেই ঠেকেছে গো মা, ভগবান এমন জোড়া চোষা মাগো টান মেরে দিয়েছে, নারী বুড়ি বাইর হয়ে ফুটো না পটল ডাঙায় গেছে। ভগবানকে মারার জন্য গিয়েছে। ঝাড় কথা কানে শোনা যায় না, চোখে দেখা যায় না, ঝাড় ইঙ্গিতে জোয়ার ভাটা চন্দ্র সূর্য উঠছে, সেই ভগবানকে মারার জন্য গিয়েছে। তাহলে জাগে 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 বেশের কথা নেই গো প্রয়োজন, আসল কথার দিকে একবারে চল রে অবদমন। ছোট্ট করে একটু বাজিয়ে দাও।
আপনারা ভাজা ভুজা যতই খাও না, তুলনা হয় কি মাছের ঝোলে। এই ভাতের মতো স্বাদ লাগে কি এই সব চাল ভাজা খেলে। আপনারা ভাজা ভুজা যতই খাও না, থাক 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 স্বপন থাক, তুলনা হয় কি মাছের ঝোলে, তুলনা হয় কি মাছের ঝোলে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে, এই ভাতের মতো। ও যেমন ফুলকপি আর বাঁধাকপি, ও গো মা মাছের ঝোলে মাখামাখি। ও যেমন ফুলকপি আর বাঁধাকপি, ও গো মা মাছের ঝোলে মাখামাখি। ওই আবার তার তুলনা হয় নাকি এই সব পুঁই শাকের ওই ঘাট খেলে, এই সব পুঁই শাকের ওই ঘাট খেলে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে, এই ভাতের মতো। এর নাম হচ্ছে গো মা তরজা। পায়ের ওপর পা তুলে দেওয়া হবে, ঝাড় অস্ত্রের ধার থাকবে। এ শালারা গান করছে যে যার মতো বলে যাচ্ছে, মায়েদের দিকে, শ্রোতাদের দিকে, বাবাদের দিকে তোর দেখতে হবে কি কি চায়, কি কিরম খাদ্য চায় চাইতে হবে। আমি চাষ করিলাম ছেঁচা জলে, ও গো মা পটলের বীজ দিলাম ফেলে। ওই আমি চাষ করিলাম ছেঁচা জলে, ও গো মা পটলের বীজ দিলাম ফেলে। ওই আবার তাতে নাকি ধোদল ফলে, ওই আবার তাতে নাকি ধোদল ফলে। ও ধোদল ফলেছে কোন কালে, ও ধোদল ফলেছে কোন কালে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে, এই ভাতের মতো। বাপরে বাবা, আমার থেকে তো স্বপন বাবু বেগ কম নয়। এই সব ঝিঁয়েছি ঝিঙ্গে লম্বা ফলে, ও গো মা তবু বোটার নিচে ঝোলে। এই সব ঝিঁয়েছি ঝিঙ্গে লম্বা ফলে, ও গো মা তবু বোটার নিচে ঝোলে। একটি ওল যদি হয় ধামার মতো, একটি ওল যদি হয় ধামার মতো, ডাঁটা বর উঠবে কি কোনো কালে, ডাঁটা বর উঠবে কি কোনো কালে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে। আপনারা ভাজা ভুজা যতই খাও না, আপনারা ভাজা ভুজা যতই খাও না, তুলনা হয় কি মাছের ঝোলে, তুলনা হয় কি মাছের ঝোলে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে, এই ভাতের মতো। একটা কালো গর্ভবতী মেয়ে ছেলে খায় যদি এক শত মন হলুদ গুলে, একটা গর্ভবতী মেয়ে ছেলে খায় যদি এক শত মন হলুদ গুলে, ওগো মা রাঙা হয় কি পেটের ছেলে, তারে তারে ফর্সা হয় কি পেটের ছেলে, ফর্সা হয়েছে কোন কালে, ফর্সা হয়েছে কোন কালে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে। আপনারা ভাজা ভুজা যতই খাও না, আপনারা ভাজা ভুজা যতই খাও না, তুলনা হয় কি মাছের ঝোলে, তুলনা হয় কি মাছের ঝোলে। এই ভাতের মতো স্বাদ লাগে কি চাল ভাজা খেলে। দুজন গেল দুই দিকে, কেউ ঘুণির ভেতর ঢুকল না। আর আমাদের মদন বাবুর নাচটা দেখেছেন, ও এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শালা যেন ধানে পাড় দিচ্ছে। আগে সেই ঢেকি ছিল, আপনারা জানেন মাগো, যারা ষাট পঁয়ষট্টি বছর মায়েরা তারা বুঝতে পারবে, আর তিরিশ পঁয়ত্রিশ ঢেকি এখন চেনে না। তা সে মদন বাবু এক জায়গায় এখন নাচ, মানে আমি শালায় ধান ভানতে এসে নাকি রে এই আমপদর মোড়ে। অনেকদিন আগে এসেছিলাম, বছর পাঁচ ছয় আগে এখানে এসেছিলাম আমি। হ্যাঁ, এখানে ভালো আসো, সুন্দর আসো। তাই একটা গান মনে পড়ে গেল গো মা, এখানে বাউল হবে না ফাউল হবে না, আমাদের গানে কোনো লেখক থাকে না, তার নাম হচ্ছে তরজা গান। বাউল তো কালকের হবে, তাহলে আজকের আমি তরজা গাইতে এসে বাউল গাইবো কেন? কি বাবু সদা খারাপ কথা বলছি? তাই একটা মনে পড়ে গেল, ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। ও করো কৃষ্ণ নামে, ও করো রাধা নামে ভানা, কোথায় তোমার থাকবে না সুখের ধান ভানা। ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। ও ছিল দুজন ভাঙিনি, ও তারা কৃষ্ণের মোহিনী, একজন হলো ইউরের মেয়ে, একজন তেলিনী। ছিল মা দুজন ভাঙিনি, ও তারা কৃষ্ণের মোহিনী, একজন হলো ইউরের মেয়ে, একজন তেলিনী। তারা ধান ভানে ভালো জানে ভালো, গায়ে সোনার গহনা, সুখের ধান ভানা। ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। ও বাড়ির বিদ্যা গৃহিণী মাগো শেখাচ্ছেন তিনি, শুদ্ধরতি শুদ্ধমতি কুলো চালিনী। ও বাড়ির বিদ্যা গৃহিণী মাগো মা শেখাচ্ছেন তিনি, শুদ্ধ রতি শুদ্ধমতি কুলো চালিনি। ওই এখন ভালো করে ছেড়ে পেঁড়ে, ওই এখন ভালো করে ছেড়ে পেড়ে তুষগুড়ো ছেলে না, সুখের ধান ভানা, ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। থাক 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 থাক, মরে যাবে শালারা, পালাবে এক্ষুনি ব্যাগ খেয়ে। তোরা ধান ভানতে পারবি না, হবে তোদের কঠোর যন্ত্রণা, পাপের ঢেকি তোদের মাথা নড়ে গড়ে পড়বে না। তোরা ধান ভানতে পারবি না, শালা হবে তোদের কঠোর যন্ত্রণা, পাপের ঢেকি তোর মাথা নড়ে গড়ে পড়বে না। ওই এখন হুঁশিয়ারিতে, ওই এখন হুঁশিয়ারিতে থেকো বাচ্চা হাতে ঢেকি পড়ে না, সুখের ধান ভানা, ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। আমার দেহ ঢেকশালে অনুরাগের ঢেকি বসালে, ভোজন সাধন না করিলে কৃষ্ণ না মেলে। আমার দেহ ঢেকশালে অনুরাগের ঢেকি বসালে, ভোজন সাধন না করিলে কৃষ্ণ না মেলে। ও করো কৃষ্ণ নামে, ও করো রাধা নামে, ভানা কোটা অভাব তোমার থাকবে না, সুখের ধান ভানা, ও ধান ভানতে মাগো ভুলো না, সুখের ধান ভানা। ঠিক আছে। আচ্ছা, আমার গুরু মহাশয় এসে গেছে। এইবার ও গুরু হয় গুরুদেব হবে, আসলে খাতির নেই বাবা। কি বাবা বলুন, সেই খাতিরটা আমার বাড়ি যাবে, দু তিনটে পুকুর আছে, চারা ফোনার ঝোল খাও, এই আসরে কিন্তু বাবা খাতির নেই। কি মা আমার দলে আছেন তো? আমি গানের ছলে প্রশ্ন দিয়ে যাব। এখন তিন ঘন্টা বেটা এখন ওখানে ভাবুক বসে বসে। আমি কি হেরিলাম মায়া নদীর চরে, সর্পের মাথায় ভেকের নাচন, ময়ূর কেন কাঁদে রে, কি হেরিলাম মায়া নদীর চরে। আমি কি হেরিলাম মায়া নদীর চরে, সর্পের মাথায় ভেকের নাচন, ময়ূর কেন কাঁদে রে, কি হেরিলাম মায়া নদীর চরে। আমি কি হেরিলাম মায়া নদীর চরে, সর্পের মাথায় ভেকের নাচন, ময়ূর কেন কাঁদে রে, কি হেরিলাম মায়া নদীর চরে। চোর গেল চুরি কইরা, গৃহস্থে পড়ল ধরা, হাইকোর্টেতে বিচার হবে, উকিল তিনজন মরা রে, কি হেরিলাম মায়া নদীর চরে, কি হেরিলাম মায়া নদীর চরে। সর্পের মাথায় ভেকের নাচন, ময়ূর কেন কাঁদে রে, কি হেরিলাম মায়া নদীর চরে। গরুর যখন জন্ম হয়নি, গরুর যখন জন্ম হলো, মা ছিল না ঘরে, বাবাই ওনার জন্ম দেয় না, জন্ম দিল পরে রে, কি হেরিলাম মায়া নদীর চরে, কি হেরিলাম মায়া নদীর চরে। সর্পের মাথায় ভেকের নাচো, ময়ূর কেন কাঁদে রে, কি হেরিলাম মায়া নদীর চরে। চাষার যখন জন্ম হয়নি, জলপন গেল মাঠে, বলদ আছে গাভীর পেটে, নাঙল জুড়বে কিসে রে, কি হেরিলাম মায়া নদীর চরে, কি হেরিলাম মায়া নদীর চরে। সর্পের মাথায় ভেকের নাচো, ময়ূর কেন কাঁদে রে, কি হেরিলাম মায়া নদীর চরে। আস্তে। গত বছর গো মা সুন্দরবনে গানে গিয়েছি গোসবা পেইরে, গিয়ে দেখি বাঘ দেখলে লোক পালায়, দেখি নেই বাবুর মোটা একটা বৃদ্ধ লোক এইরকম একটা ছেলে কোলে বসে আছে আর নিজের গায়ের মাংস কেটে আর বাঘের খাওয়াচ্ছে। লো বাবু এই ছেলে দেখবে, বলে কি সর্বনাশ। আচ্ছা গুরুদেব বলো তো ওই ছেলেটিকে আর ওই বুড়োটাকে আর বাঘটাকে কথাটি করে খাটি পরিবাহাটি আজকের জবাব দেওয়া চাই।
আরে তোমার মুখে বড় সুখে শুনে যাবে সবাই। তবে আজে বাজে কথা বললে আমি তো ছাড়বো না। আরে পটল ভাজার নাম করে যেন ঝিঁয়ে ভাজা করো না, তাহলে আমি আসি হবেন খুশি। শুনবেন গুরু মশাইয়ের গান, উনি নাচবে ভালো গাইবে ভালো, শান্তি হবে প্রাণ। প্রথম পাড়নটি আমার পরিবেশনায় গেল, আপনারা দেবেন চরণ ধুলো। নিতাই গৌর প্রেমানন্দে। Hello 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 hello.
ওই আমি এলাম একা যাবো একা গো, আমি মা এলাম একা যাবো একা গো, আমার সঙ্গে সাথী আর কেহ নাই। হে নারায়ণ মদন মোহন তোমার চরণে জানাই। আমি এলাম একা যাব একা গো, আমার মা সঙ্গের সাথী আর কেহ নাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই। ওই আমি এলাম একা যাব একা, আমার মা সঙ্গের সাথী কেহ নাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন, এলাম আমি ভবের হাটে, আমার অমূল্য ধন কইবার হটে। আমি মা এলাম এই ভবের হাটে, আমার এই অমূল্য ধন কইবার হটে। ও শুধু মরলাম ভূতের বেগার খেটে, শুধু মা মরলাম ভূতের বেগার খেটে, আমি মা গোলে মালে দিন কাটাই, ওই আমি গোলে মালে দিন কাটাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন, এদিকে ঘরে গেলে কর্তা বেজার, আমার পয়সা বিনা হয় না বাজার। এদিকে ঘরে গেলে কর্তা বেজার, আমার পয়সা বিনা হয় না বাজার। আমি মাটি দিয়ে করিব বাজার, আমি মাটি দিয়ে করিব বাজার, বাজারে বাজার করা হলো নাই, বাজারে বাজার করা হলো নাই। হে নারায়ণ মদন মোহন চরণে জানাই, হে নারায়ণ মদন মোহন, দিয়েছ কঠোর যন্ত্রণা, ঘরেতে কুটুম ছয় জনা, পাঁচজনেতে কথা শোনে মা একজন শোনে না। দিয়েছ কঠোর যন্ত্রণা, ঘরেতে কুটুম ছয় জনা, পাঁচজনেতে কথা শোনে একজন শোনে না। ওই আমার খাবার কুটুম সবাই এলো, আমার মা খাবার কুটুম সবাই এলো, কিন্তু হিতের কুটুম মেলে নাই, আমার ওই হিতের কুটুম মেলে নাই। হে নারায়ণ মদন মোহন।